স্বাধীনতা দিবসের দিন জেলাশাসকের দপ্তর চত্বরে রক্তাক্ত শিল্পপতি। হঠাৎ ডিএম অফিস চত্বরে পুরুলিয়া শিল্পপতি দীনেশ আগরওয়াল চলে আসেন। হঠাৎ করে পকেট থেকে ব্লেড বার করে শরীরের বিভিন্ন জায়গায় আঘাত করেন, রক্তাক্ত হয়ে যান তিনি। ছুটে আসেন পুলিশ কর্মীরা, কোনোভাবে উদ্ধার করলেও রক্ত ঝরতে থাকে গোটা শরীর থেকে। দ্রুত উদ্ধার করে নিয়ে যাওয়া হয় পুরুলিয়া মেডিকেল কলেজ এবং হাসপাতালে। উল্লেখ্য, জমি সংক্রান্ত সমস্যা নিয়ে বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন তিনি, তার সমস্যার সমাধান হয়নি। দীর্ঘ 6 বছর ধরে এক অফিস থেকে অন্য অফিসে ছোটাছুটি করেও কোনো সুরাহা না মেলায় বৃহস্পতিবার পুরুলিয়া জেলাশাসকের সাথে দেখা করতে যান। যদিও জেলাশাসক অফিসে উপস্থিত ছিলেন না। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ক্ষোভ উগরে দিয়েছেন শিল্পপতি। Bureau report, Purulia today.
চাই না। হ্যাঁ, হাত লাগাবেন না, আমি বলে দিচ্ছি। তুই ফটো তুল, তারপরে হাইকোর্টের জবাব দিবে। দেখ, তুললো বললে না এবার। আমরা তুলবো না। ড্রেস দেখো। না, না, ওই মেয়ে লোক কেন হাত লাগাবে? মেয়ে লোক কেন হাত লাগাবে? আমি এখানে আমার একটা গণতান্ত্রিক অধিকার আছে আন্ডার আর্টিকেল 226। আপনি ওটা ভাঙতে পারেন না। সবাই বলছে আমি বাঘমুন্ডিতে, আমি ঘরে, আমি এই জায়গায়, আমি ওই জায়গায়।
চলে এসছে।
আর পুলিশকে দিয়ে আবার আমাদেরকে নেতা করাচ্ছে।
ওই ছেলেকে বলে, হ্যাঁ, ডিএম অফিসে আছে।
আর এই মোবাইলটা কি করলো আমাদের? সব পুরুলিয়ার ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, কোনো নতুন ইন্ডাস্ট্রি হচ্ছে না। এলআর ডিপার্টমেন্ট বছরে 10 কোটি টাকা ঘুষ নিচ্ছে, ভালো করার জন্য নেই। আগে সাপ হয়ে কামড়ায়, কামড়ায় মানে আমার জায়গা আছে, হীরালালের নামে করে দিল, হীরালালের যদুলালের নামে করে দিল। তারপরে ওদেরকে যখন ঠিক করতে বলছি, তখন আবার আমাকে পয়সা দাও। এই করে করে আমাদের পুরুলিয়া থেকে ওই দাস সাহেবের আমল থেকে 2019 থেকে এলআর অ্যাক্ট লাগিয়ে 60 কোটি টাকা তুলেছে পুরুলিয়া থেকে। সে 60 কোটি টাকা ফেরত না দিলে আমরা 60 লোক জীবন দিব এটা।
নিজেকে রক্তাক্ত করলেন আজকে, গোটা গায়ে আপনার রক্ত, আপনার বিভিন্ন জায়গায় ধারালো অস্ত্র দিয়ে আপনি যেভাবে ইয়ে করেছেন।
আছে তো, এ তো গায়ে ভিতরে সবটাই আছে।
এটা কেন করতে?
এটা পাবলিকের জন্য। আমি নিজে আজকে এরা আমার পেছনে 5 কোটি টাকা খরচা করেছে সরকারি উকিল দিয়ে, আমাকে তো নিজের পয়সা দিয়ে লড়তে হচ্ছে। তারপরে 5 কোটি টাকা দিয়েও তো এরা হেরে গেল।
অভিযোগটা কি আপনার?
আমার অভিযোগ আছে, আমার ঘরের জমিটা ঝালদাতে, ওটাকে ভেস্ট করে দিল বিনা কোনো কারণে। আগেকার যে আমার ডাইভোর্স ছিল, সে অর্ডারকে সেট অ্যাসাইড করেনি। আর বলছে আমরা আইএএস অফিসার। আইএএস অফিসার হয়ে ইন্ডিয়ান কনস্টিটিউশনটা জানেই না যে আগেকার অর্ডারটাকে সেট অ্যাসাইড করতে হয়। আমি ব্যবসায়ী, আমার ব্যবসা।
আমার ফ্যাক্টরি বিকে দিয়েছি, ফ্ল্যাট বিকে দিয়েছি, ঘর ছাড়া হয়ে গেছে, সবই হারিয়েছে। আমার কাছে হারাবার জন্য কিছু নাই। আমি এদেরকে কাউকে করাপ্ট লোককে ছাড়বো না। আমি নিজে ইয়াদেরকে আজকে আমার ব্লাড রিপোর্ট আছে, সব কিছু আছে। হাইকোর্টে আমি সিবিআই ইনকোয়ারি চাই। আমি যদি দোষী থাকি, আমাকে শাস্তি দিক। ডিএম সাহেবকে লিখেছি।
অভিযোগটা কার বিরুদ্ধে আপনার?
অভিযোগটা মেনলি হচ্ছে ডিএম এর বিরুদ্ধে আর এডিএম এলআর। এডিএম এলআর হচ্ছে, এডিএম এলআর গোটা অফিসটা মহা ঘুষখোর। সবলে বড় এই দাস সাহেব চলে গেল, ওইখানে একটা অজয় সান্নামত আছে, ও সবলে বড় খারাপ, ওই কন্ট্রোল করে, ও এখন।